আসসালামু আলাইকুম friends, welcome to my channel. তো আবারও একটি দারুণ মজার রেসিপি নিয়ে চলে এসেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো চলুন দেখে নিই। তো কড়াই গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম 3 থেকে 4 চা চামচ মতো ঘি। তো আজ আমি বানাবো শোনপাপড়ি। ঘরেতে কীভাবে শোনপাপড়ি তৈরি করবেন খুব সহজেই। ময়দা আর বেসনটাকে ভালো করে ভেজে নেব ঘিয়ের সাথে। তো এটা ময়দা বেসনটা ঘিয়ের সাথেই ভাজার চেষ্টা করবেন, তবেই একটা দারুণ ফ্লেভার আসবে। আর ময়দা আর বেসনটা ভাজতে প্রায় 10 মিনিট মতো সময় লাগবে। আর এটা মিডিয়াম ফ্লেমে রেখে ময়দাটা আর বেসনটাকে ভেজে নিতে হবে। সোনপাপড়ির ফ্লেভার আনতে এই মিশ্রণটাই দরকার। আর আপনারা যদি ঘি দিয়ে ভাজেন তাহলে পারফেক্ট সোনপাপড়ির স্মেলটা পাবেন। তো সোনপাপড়ি করতে গেলে ছোট ছোট টিপসগুলো ফলো রাখতে হবে। আর এই বেসনটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। তো বাদামি কালার যখন চলে আসবে তারপরে অফ করে দিতে হবে গ্যাসটাকে। আর বাদামি কালার যতক্ষণ না আসছে না ততক্ষণে মিডিয়াম ফ্লেমে আমি বেসন আর ময়দাটাকে ভেজে নেব। আর এই দুটো ভাজতে ভাজতে একটা সুন্দর গন্ধ ছাড়ছে।
তো আস্তে আস্তে বাদামি কালার চলে এসেছে। ঠান্ডা হয়ে গেলে মিশ্রণটিকে চেলে নেব। তো সেম কড়াইয়ের মধ্যে আবারও দিয়ে দিলাম 2 কাপ মতো চিনি, আর এখানে দিয়ে দিলাম অল্প করে পানি।
তো গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে চিনিটাকে গলিয়ে নেব। আর এই চিনি শিরাটা তৈরি করতে হবে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামের থেকেও লোতে রেখে। হাই হিটে করলে চিনির দলা পেকে যাবে। চেষ্টা করবেন একেবারে লো ফ্লেমে এই চিনি শিরাটা তৈরি করতে। তো এখানে দেখুন চিনিটা গলে গেছে। তো চিনিটা বেশ কিছুক্ষণ সময় লাগবে শিরাটা তৈরি করতে। আপনারা যদি বুঝতে না পারেন তো একটা পাত্রের মধ্যে অল্প একটু পানি নিয়ে আর এই চিনি শিরাটা তুলে দেখবেন। দেখুন এখনও দলা পাকাচ্ছে না। তো এখনও একটু সময় লাগবে এই চিনি শিরাটা তৈরি করতে। আর এখানে আমি দিলাম 1 চা চামচ মতো পাতিলেবুর রস। তো চিনি শিরাটাকে খুব ভালোভাবে না করলে শোনপাপড়ি নিয়ে আসা সম্ভব হবে না। তো খেয়াল রাখতে হবে চিনি শিরাটাকে খুবভাবে বানিয়ে নেওয়া। তো দেখুন এখানে হাতের মধ্যে দলা পাকাচ্ছে অনেকটা, আর একটু নরম ভাব আছে। তো আর একটু করে নিয়েছি, নিয়ে চিনি শিরাটাকে একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। প্লেটটায় আমি তেল লাগিয়ে নিয়েছিলাম। তো এবারও এটাকে ভালো করে নাড়তে থাকবো গরম অবস্থাতেই।
তো হালকা ঠান্ডা করে নেবার পরে একটা ডো তৈরি করে নেব। তো এটা হালকা গরম অবস্থাতেই একসাথে করে নিতে হবে, না হলে এটা পরে করতে গেলে আর একসাথে হবে না, এগুলো ধ্যান রাখতে হবে। তো এখানে আমি দেখুন চিনি শিরাটার মধ্যে ড্র করে নিচ্ছি বারবার, দু হাতে মিলে একবার এভাবে করে করে এভাবে বারবার করতে হবে। এই ছোটো ছোটো টিপসগুলো ফলো না করলে সোনপাপড়ির লেয়ার একটুও কিন্তু আসবে না। আর হাতের মধ্যে একটু তেল মাখিয়ে নেবেন বেশি করেই, না হলে হাতে লেগে যাবে। তো এরকমভাবে যখন দেখবেন যে পুরোটা সাদা ভাব চলে এসেছে, তখন বুঝতে পারবেন যে এখানটা পারফেক্ট হয়ে গেছে। তো এরকম আমি 5 মিনিট মতো করে নেব। তো এবার একটা প্লেটের মধ্যে দেখুন এটা অনেকটা শক্ত এসে হয়ে গেছে আর সাদা ভাব দেখাচ্ছে কতটা। তো আবারও এখানে গোল গোল করে, আর এবারে শেপটা একটু অন্যরকমভাবে করব। তো দেখুন, দেখেই বুঝতে পারছেন। তো এইভাবে নিয়ে আমি বেশ কিছুটা সময় করে নেব। তো যতটা লেয়ার করা হবে ততটাই কিন্তু লেয়ার আসবে সোনপাপড়ির। যত বেশি এভাবে করতে পারবেন ততটাই লেয়ার আসবে। তো এটাকে খেয়াল রেখেই করতে হবে। আর এই যতটা পারবেন চারিধারটা সমান মতো করতে, একধারে কম বেশি হলে পরে দেখবেন এক সাইডটায় সরু সরু লেয়ার এসেছে, এক সাইডে মোটা হয়ে যাবে। তো এভাবে আমি দেখুন চেষ্টা করেছি যে চারিধারটাই সমান আসে। তো আপনারাও এভাবে করার চেষ্টা করবেন, আশা করছি ভালো হবে। তো আগে থেকে যে বেসন আর ময়দার মিশ্রণটা করেছিলাম দেখুন অল্প অল্প করে দিচ্ছি আর এভাবে করতে থাকছি। তো আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। তো যারা শুরু থেকেই আমার সাথে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আশা করছি আমার এই ছোট্ট রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আর বেশি বড় ভিডিওটিকে করলাম না, এখানেই শেষ করলাম। আবারও নেক্সট কোনো ভিডিও নিয়ে চলে আসব। তো আল্লাহ হাফিজ।